হ্যালো ফ্রেন্ডস, আজ আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তাই তোমাদের সকলকে জানাই শুভ জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিনে শাশুড়ি মা ছিল জামাইয়ের বাড়িতে, তাই হঠাৎ করে বাড়ি থেকে ফোন এলো যে আজকে জামাইকে ডাকবে না তুমি, তুমি জামাইয়ের বাড়িতে বসে আছো। তাই মা আর কি বললো যে চলো বাড়ি যাই, আর ওই বাড়ি থেকে আমাদেরকে বারবার করে ডাকছিল।
উপরে ব্যাগ ছিল একটা। এসে গেছি আমরা, পৌঁছে গেছি। এখন প্রায় 1:45 বোধহয় বাজে। অনেক লেট হয়ে গেল আমাদের আসতে। ছেলের ঘুম পেয়ে গেছে। এ মা, ম্যাচিং ম্যাচিং বাবু দেখো, বাবু দেখো, তোমাদের দুজনের ম্যাচিং ম্যাচিং জামা। আমি
আমি নিয়ে যাবো।
মেঘা যা, এই ঘর পরিষ্কার করেছে।
না, ওইটা করলাম, এখন যেটা আসছিলাম ওইটা করলাম।
এই যে দিদা এখন মুছলা ঘর, কাকিমা মুছলো নাকি তাহলে? মেয়েটা না মেটে? তুমি মেটে বলনি তো? ওইদিকে রিকি।
এসেই ঢুকে পড়েছি রান্নাঘরে। কত কিছু রান্না হয়েছে দেখো, এদিকে অনেক অনেক খাবার দাবার রান্না হয়েছে। তো তোমাদেরকে মাংসের কালারটা দেখাই, দেখো কি সুন্দর কালার এসেছে। বৌদি ওইদিকে জামাইয়ের জন্য থালাটা রেডি করছিল, আর ওইদিকে বাবাও খেতে বসে গেছিলো, কারণ সময়টা হয়ে গেছিলো খাবারের। আর বাবা এই সিনেমাটা দেখতে খুবই ভালোবাসে। বলো তো এটা কি সিনেমা তোমরা? বাবা কেন, আমরা সবাই ভালোবাসি। আর যখনই সিনেমাটা হয় তখনই কিন্তু মানে আমরা সবাই মিলে বসে পড়ি সিনেমাটা দেখার জন্য। এই সিনেমাটা আমরা পুরোটাই দেখেছিলাম সবাই মিলে। যাই হোক, তোমরা কারা কারা এই সিনেমাটা ভালোবাসো অবশ্যই জানাবে। ওই দেখো ছেলে আর ওর বাবা নামছে ওপর থেকে, এবার ওরা খেতে বসবে। ওকে আর বড়দাকে আজকে নিচে খেতে দেওয়া হবে, কেননা একটু গুছিয়ে টুছিয়ে দিতে ভালো হবে। তাছাড়া বড়দা নিচে বসে খেতেই ভালোবাসে বেশি, কারণ সবাই টেবিলে বসলেও বড়দা নিচে বসেই খায়। এদিকে আমরা একটা মজার গল্প করছিলাম আর ওখানে ভিডিও করছিলাম। যাই হোক, সাজিয়ে গুছিয়ে দিচ্ছে আর ও বলছে এত কিছু খাওয়া কি সম্ভব? তো খেতে তো হবেই, কিছু তো করার নেই, তাই না? আজকে তো জামাইয়েরই দিন। ওইদিকে ছোটদার মেঘাও কিন্তু খেতে বসে গেছে।
মেঘা।
সবাই খেতে বসেছে, আমরা একটু পরে ওদের খাওয়া হোক। শ্রেয়ান, এই শ্রেয়ান, এসো এসো এসো। তো ফ্রেন্ডস, এখন বিকেলবেলা বাজে 4:30 মতো। তো আমি এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এবার বাড়ি যাব। রেডি হয়ে গেছি মানে চুলটা বেঁধে নিলাম, ড্রেসটা চেঞ্জ করেই নিয়ে আমি এসে থেকে। তো এখন যেতে হবে, কারণ ছেলের টিউশন আছে 5:30 থেকে। তো বেরিয়ে যাবো এখন 4:30 বাজে। আর এসেছিলাম আমরা, জামাই ষষ্ঠীর নেমন্তন্ন ছিল। তাই প্রতি বছর তোমাদেরকে আমি একটা কথা বলি, মানে আমি যতবার ভিডিও শেয়ার করেছি আর কি ইউটিউবে, যে আমাদের জামাই ষষ্ঠী নেই, তবে জামাই ষষ্ঠীর দিন মা, দাদা, বৌদি, বাবা সবাই কিন্তু আমাদেরকে ডাকে, নেমন্তন্ন করে যে জামাই যেন আসে আর ভালো মন্দ জামাইয়ের জন্য রান্নাবান্না হয়, তো খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে হয় আর কি। তো জামাই ষষ্ঠী নেই, বাট জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়াটা জমিয়ে হয়। তো সেই অনুযায়ী মানে প্রতি বছরের মতো এবছর আমরা এসেছি। তো এখন বাড়ি যেতে হবে, যেহেতু ছেলের টিউশন আছে। তো চলো পরে আবার আসবো। আর সামনে আমাদের আরও এক জায়গায় যাওয়ার আছে কয়েকদিনের মধ্যে, তো সেখান থেকে ফিরে এসে তারপর আমরা এখানে আসবো 2-3 দিনের জন্য, সেটা ভেবে রেখেছি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
নিচে নামতেই দেখি সবাই মিলে বসে পড়েছে বিয়ের ক্যাসেট দেখতে। তো বিয়ের ক্যাসেট বলতে ভাইয়ের বিয়ের ক্যাসেট, এটা মেয়ে পক্ষের ওখানকার। তো সবাই মিলে মজা নিয়ে দেখছিল, আমারও দেখতে ইচ্ছে করছিল, একটুখানি দেখলাম, তারপরে বেরিয়ে পড়লাম।
যাবে রাত্রে ফের? যাবে না,
বাড়ি যাব না গো, আমরা ঘুরে আসছি, চলো না। ঐশী বলো তো দাদা ভাইকে, বাজার যাও, বাজার।
বাড়িতে একলাই না সব সময় রেখে দিয়ে থাকবে। ওরা থেকে এখন মাকে ছেড়ে, আর ওর বেটা থাকবে না একটু।
উকুন পাকা চলো, এসো এসো এসো। কত তুই
এমনি চোখে দেখতে পাই না, এগুলোই দেখতে পাই না।
ছোট বিন্নিকে দেখো।
বললো আসো না কাউরি কিছু না,
শ্রেয়ান চলো না গো।
বৃষ্টি চলে আসবে। শ্রেয়ান থেকে যাবো, আমাকে একাই থাকবে।
ছেলের ওখান থেকে আসার একদমই ইচ্ছে ছিল না, কেননা ও একটুও ভালো করে মজা করতে পারেনি, খেলতে পারেনি, কারণ সময়টাই পায়নি বেশি, তাই আর কি। তো ও ওখানে গেলে এরকমই করে, আসতে চায় না ওখান থেকে। তো মন খারাপ ভীষণই ছিল, কিন্তু কি করা যাবে, নিয়ে তো আসতেই হবে, তাই না? পড়াশোনা আছে। আর আমি গিয়ে থাকবো না বলেছিলাম, থাকাটা আমার হবে না, আমরা কয়েকদিন পরে এক জায়গায় যাব, সে কারণে ওর পড়াটাকে আগে ভাগে রেডি করে নিতে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বেশ মজাদার ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর আমার নতুন নতুন ব্লগের জন্য ওয়েট করো। টাটা।